আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। এই যে আপনারা দেখতেছেন কত সুন্দর, আসলে বলার ভাষা নাই। এ কি ক্ষেত কয়? দাঁড়া ক্ষেত। কেডায় কোন ভাষায় জানেন এগুলোরে চিনেন, আমরা তো আর জানি না। যেমন আমগো গ্রামের ভাষায় এগুলোরে দাঁড়া কয় আর কি। হ্যাঁ, এখন দেখেন এই যে আমগো গ্রাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ অপরূপ এক সৃষ্টি আমগো গ্রাম। আমগো গ্রামটা হইতাছে 2500 লতব্দি, ফতেপুর ইউনিয়ন। আপনারা যারা শহরে থাকেন এরা তো আর এই গ্রামের মজা বুঝতেন না। এখন যেই শীতকাল আর যেই মজা, এই দেখেন খালি পায়ে আইছি, খালি পায়ে হাঁটার মজাটা কেমন আপনারা শহরের মানুষ বুঝতেন না।
এই আপনার এই ঢেঁড়স গাছ লাগাইছি, আপনার এত কাঁচা মরিচ,
এই দেখেন এই সৌন্দর্য শহরের কোথাও খুঁজে পাইবেন?
টমেটো,
এই যে
নতুন গাছে ফল ধরেছে।
এই দেখেন কত সুন্দর বাগুন, বাগুন কয়, এমনি টমেটো কয় আর কি সবাই, কিন্তু আমার গ্রামের ভাষায় বাগুন কয়। হ, কি সুন্দর এই যে সারাগিলি।
ক্ষেত কয় শহরের আবার আম করে ক্ষেত কয়,
ওই যে হেদিকে যাও একটু পরে, আপনারা অপেক্ষা করেন, দূরে থেকে দেখতেছেন মনে হয় যে হ্যাঁ কি লাগিয়া এখনো হৌরা ক্ষেত দেখে না, আমরা হৌরা ক্ষেতই কই আর কি,
শহরের আমার কয় সরিষা ক্ষেত,
সরিষা ক্ষেত। তো যামু একটু পরে, অপেক্ষা করেন।
আমরা কই হৌরের ক্ষেত।
খুব সুন্দর, আসলে খুব সুন্দর। আসলে কি কইতাম, সময়ের ব্যস্ততার কারণে আমরাও আইতে পারি না, বহু চেষ্টা করে এই যে আঙ্গ বাড়ি গেলাম এনই দেখা যায়, এনতেনে এন আইতে পারি না, বুঝছেন। অনেক প্রতিজ্ঞার পরে আজকে আইছি, আরো কয়েকজনের দাওয়াত দিছি আমার লাগিয়া, হেরা আইতেছে।
এই খাইবো কেডা, খাওয়ার মানুষ নেই।
তো বলকটা দেখেন, দেখে আঙ্গরে সাপোর্ট করেন, আপনাকে লাগিয়া আরো ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো আর কি। আপনারা যেই রাখুন সেইটারই ভিডিও করার চেষ্টা করবো, কিন্তু খারাপ কিছু কইরেন না, কইেন না করতাম। দেখছেন কত সুন্দর সবুজ আর হলুদ, সবুজ আর হলুদ, আর দ্বিতীয় কোনো রং হই নাই।
আর যাই যাই আমগো ক্ষেতের তে এই দাঁড়া, টমেটো, কালাবাগুন, মরিচ, ঢেঁড়স, লাগবো আইয়া লই যাবেন গা ফিরিতে।
এ দেখেন ক্ষেতরা কয়দিন আগে হাউস হয়েছে, এই যে এইটা, হ্যাঁ এটার ভিতরে ওই যে ক্রিকেট খেলার মাঠ বানাইছিল ফলা হয় না, হ্যাঁ আবার ও হ্যাঁ ইয়া করছে, খেললা পায়ের রক দিছে সিরা। এখন আমরা আদুরা করে রাখ পারি আর কি। হ্যাঁ সুন্দর হয়েছে, এই যে সুন্দর দেখা লাগি তো আইলাম। দেখেন আমগো বাড়ি এনো সময়ের কারণে আমরাই আইতে পারি না। এই ফুল, এই যে হৌরা ক্ষেতের ফুল শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে এখন আইছি আমরা।
এই যে
তাহলে আপনারা তো শহরে থাকেন, আপনারা কেমন আইবেন? আমরাই আইতে পারি না, বাড়ির লারো সকালে উঠতে হৌরা ক্ষেত দেখতে হয়, তারপরও আইতে পারি না ক্ষেতের মধ্যে। আর আপনারা তো শহরেই থাকেন, এই জন্য আপনাকে লাগিয়া আজকে ভিডিওটা করতেছি। দেখেন, দেখিয়া ভাল লাগলে একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন। আহ, এই যে মাটির গন্ধ, এই মাটির গন্ধটা কতটা যে মজার যে কেমনে বুঝামু। ছোটবেলা যখন এই যে খেত আলছ হইতো তখন হ্যাঁ হামুক আইতাম আর কি, খেত আলছ হইতো আর ট্রাক্টরের পিছে পিছে দৌড় পারতাম আর হামুক আইতাম। এই স্মৃতি গেলি এখন বড় হয়ে গেছি গিয়া, সংসার হয়ে গেছে, কিন্তু এখনো স্মৃতিগুলি মনে হইলে খুব কষ্ট লাগে আর কি। মনটাই কয় আগের মতো ট্রাক্টর পিছে দৌড় পারতাম আর হামুক পাইতাম। এই দেখেন,
সরিষা খেতে
দেখছেন একবার দেখেন তো বালা কইরা, এই সুন্দর কি ভুলার মতন।
একটা সুন্দর সরিষা
আগে মেলা করতো এই পুরা, আমরা শখ কই এই পুরা শখ করতো, এখন কমাই লাইছে।
বন্ধ।
আর আগের কিছু হৌরা করতো অনেক ওষা ওষা, এখন তো দেশি করে, এটা বালা বেশি আরো। দেখছেন কত পাখি, আহ কত সুন্দর সুন্দর একটা দৃশ্য। এই যে বইতেছে ওই যে খালি খেতে, কি কমু ভাই, এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি এক অপরূপ সৃষ্টি। আমাদের গ্রামটা এরকম এক এক ঋতুতে এক এক রূপ। এর ভিতরে এই যে শীতের দিনটা,
এই যে কবুতর
এখন শীতের দিন কত যে সুন্দর, আপনারা তো দেখতাছেন ওই, তাও ওইদিকে দেখাই নাই, এমনি করে দেখা মনে পরে আর একটা ব্লগ তৈরি করবো ইনশাল্লাহ, দেখামু গ্রাম।
এক ঝাঁক কবুতর, এক ঝাঁক কবুতর। এখন
এই দেখেন, এই যে কবুতরগুলো মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন। হ হ, কিরে খালি পায়ে যাইছি, শামুক তো অভাব নাই। মাটি রে ও মাটি, বেঁচে থাকি তোমার বুকে, মরণেও রাখো ডেকে, দুজনমের একই প্রীতি, কত মাখামাখি। দেখছেন, এইটার এখন যৌবনকাল, এটা এখনো বাড়তি হয় নাই। একটা ক্ষেত পাইলাম, এদিকে ওইদিকে আরো আছে কয়েকটা। এটা দেখেন কতটা সুন্দর, দেখতেই মন চায়, মন প্রাণ যা আছে সব জুড়ে গেছে দিককে।
গন্ধটা দেখছেন?
সেই গন্ধ, গন্ধ না ঘ্রাণ। এই যে বললা,
এই যে মধু আর করতেছো দেন বলে এটা হুটকিটা হুড়াটা ভরা মধু, প্রতিটা ফুলে ফুলে বললা আছে। এই সরিষা ফুলের মধু তো ভালোই
আমি আনছি তো 2.5 কেজি।
না। ইয়াতে
কত করে? হ্যাঁ, আমি আড়াই লিটার ইয়া করছি, আমি অর্ডার দিছিলাম।
মিনিমাম তো আপনার 800 হাজার কাটবেন বা 1200
না এত দাম না।
800 তো
দেখছেন এই যে এই যে এই যে এই যে এই মধুগিলি নিতেছে কেমনে ফুলের তে।
ধরেন এটা খাইলে মধু খাইলে।
এখন আপনারা মধু খাইবেন, অন্য কোনো মধু না, সরিষা ফুলের টাটকা মধু, সিজনের মধু খাইবেন, বালা থাকবেন, ঠান্ডা থেকে দূরে থাকবেন, বাচ্চাদেরকে খাওয়াইবেন। আমি প্রায় 2.5 কেজির মতো আনছি কয়দিন আগে, শেষ হয়ে গেছে গা কয়েকদিনের ভিতরে। এত খাওয়া খাইছি ভাই মুড়ির মতন, ভালোই লাগে, যেই ভাল লাগে। আর গ্রানেই তো কাবু।
কত সুন্দর। ওই যে আঙ্গু হুজুর আইতেছে, এই হুজুরের লাগে এতক্ষণ লাগাইয়া অপেক্ষা করছিলাম, এতক্ষণ আওয়ার সময় হয়েছে।
ভালো নি ও হুজুর, ভালো আছেন নি?
এটা হচ্ছে বেডি হুজুর,
ও হুজুর ভালো আছেন নি?
উলান চোখার লাগিয়া। সুন্দর না এই যে পরিবেশটা কেমন?
মাশাআল্লাহ।
আমরা তো এতক্ষণ মাশাআল্লাহ কইতেছি, আমরা আর কি কমু। যে একটা পরিবেশ, এই যে মাটি, এই যে হেন কি জানি খেত, এটা দেখি নাই, খেয়াল করি নাই
আমি শুকো বাগুন খাই
করতে।
আচ্ছা ওই আল্লাহ, ইস কাছে ভোগল ধরছে, ইস আমার কাছে সেই স্বাদ লাগছে, এত স্বাদ কেন?
ইস, সেই স্বাদ। এই আয়ো না।
আমি ন্যাংরা মানে তাহলে তুমি ভালো।
এই যে এই সরিষাগুলি আপনার ইয়ে হইয়া গেছে, দানা হইয়া গেছে, ফুল টুল নাই। এতক্ষণ তো ওইদিকে দেখাইছি এমনি করে সব ফুল, এগুলো হয়তো আগে ফালাইছিল। এটা দেশি সরিষা, এই জন্য ছোট ছোট দেখা যায় আর কি, বড় না বেশি। তবে এই সরিষার ইয়ে আছে, বিশেষত্ব আছে, গুণ আছে এগুলা আপনার জাজ বেশি এগুলার, ঠিক না ও মুরব্বী? এগুলা আপনারা যদি ইলিশ মাছ ভাজেন এটি দিয়া, আসলে খাটে গেলে আপনারা পাইতেন না। যদি আপনাকে আমরা এই গ্রামও আমাকে গ্রাম আয়েন তাহলে সরিষা নিয়ে বাঙ্গান নিতে পারেন। আমাকে আশেপাশে অনেক মেশিন আছে বাঙ্গানের। যদি সরিষা দিয়া এগুলা দিয়ে আপনারা ইয়া বাজেন, কি কি মাছ না কইছিলাম, ইলিশ মাছ, ইলিশ মাছ যদি বাজেন আশেপাশের মানুষ আপনার বাড়িতে পড়বো। এক কথায় মানে গেরান, এমন গেরান বাড়িব। আর এই যে দেখেন, এই যে হুরা খাতের লগ এই যে লাল শাক পাইকা গেছে গেলি। আর এই যে দাঁড়া শাক, এটা আবার আঙ্গ খেতই দাঁড়া মারা নিয়ে খাইতারি খুব ভাল লাগে। সার মার কম দেওয়া তো এই জন্য মজা লাগে বেশি। ওই যে ওই সাইডে আছে আবার পালং শাক, ইয়াও আছে, এই যে কি জানি কয় ধনিয়া পাতা। পালং শাকগুলো শেষ।
কত থাকবো মানুষের কাছে কিছু থাকে, খাইতে খাইতে সব শেষ করলে আবার চুরিও করে মাঝে মাঝে মানুষ। দিনকাল তো বেশি একটা পালা না। আর আঙ্গ 2500 খবর তো আপনারা মনে হয় মোটামুটি জানেন। আয় হায় হায়, যে এটা হাতি হয়, শেখ হাসিনা ক্ষমতাতে গেছে, এখন ক্ষমতা তো কেউই নাই, কিয়া আছে ডক্টর ইউনূস সাহেব। তেমন 2500 থানার যে একটা পরিস্থিতি, প্রতিদিন ডাহাতি, শান্তিতে ঘুমানো যায় না। মানে রাস্তাঘাট থাই প্রতিদিন রাত্রে ওয়াজ মাহফিল করে আইতে যে ভয় করে, কবে জানি দুইটা সাইজ করে লাই। হুজুরে ফোন দিছি, আই তো একলা, হুজুরে আর বিচ্ছু বাই নিল তিনটা, দৌড় বেড়াইতেছে মনে দৌড়া ওই ভাইয়া। অবস্থা বেশি একটা ভালো না।
ওই দেখ
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এনে কে লেগাইছ? হ্যাঁ, বাড়ি কই? বাড়ি কই? কিশোরগঞ্জ। তাই দূর হয়ে রয়েছে, ফুফাইতেছো কা? তোমার নাম কি? হ্যাঁ, কি তোমার দাঁতও কি? হ্যাঁ, তোমার বাড়ি কই? বাড়ি কই তুমি? কও, বাড়ি কই? বাড়ি কই না দি? বাড়ি নাই? নাই কেমন হয়, বাড়ি নাই বুঝছি। তোমার নাম কি?
আকরাম হোসেন।
আকরাম হোসাইন।
আকরাম হোসেন।
আচ্ছা বুঝছি। তোমার বাড়ি কই?
ছোটটা বগুড়া।
আব্বুর নাম কি?
আবাদুল্লাহ।
আরে বাবা রে বাবা, এবার দুলার ফোলা মেলা মেলা বড় গেছে গা, পোলা হয় থাকতে দেখছি। হ্যাঁ, এ মজা লাগতেছে বেশি না? আরে বাবা রে বাবা, আইবেন নাকি? হ্যাঁ, আয় নাইলে।